Sylhet আবারও প্রমাণ করলো ফুটবলের প্রতি তাদের ভালোবাসা। হরতাল অবরোধকে উপেক্ষা করে মাঠে ঢল নেমেছিল দর্শকের, কিন্তু তাদের আবারও বঞ্চিত করলেন বাংলাদেশের ফুটবলাররা। 5 মাস পর দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ, ফল একই, বাংলাদেশের পরাজয়। সিলেট থেকে শফি আহমেদের ক্যামেরায় গোলজার আহমেদের রিপোর্ট।
ম্যাচ শুরু বিকেল 5টায়, কিন্তু খেলা দেখতে দুপুর থেকে সিলেটের ফুটবল প্রেমীরা স্টেডিয়ামমুখী। ঘরের মাঠে জাতীয় দলের ফুটবলারদের স্বাগত জানাতে বিকেলের আগেই ভরে গেল গ্যালারি।
হ্যাঁ, আমরা অনেক প্রত্যাশা নিয়ে দেখতে আসছি ও আশা করি এনজয় করব।
সিলেটে খেলা হচ্ছে সেজন্য অনেক খুশি হচ্ছি আমরা।
শুধু মাঠের ভিতরে ঢোকার জন্য আর খেলাটা উপভোগ করার জন্য ফ্যামিলি নিয়ে আসছি।
দুদিন আগেই বিক্রি হয়ে গিয়েছিল টিকিট, আর তাই হরতাল কিংবা অবরোধ বাধা হতে পারেনি।
এই হরতালের অপেক্ষা করে মানুষের ঢল নেমে গেছে সিলেটের স্টেডিয়ামে।
মনে হচ্ছে না এত লোকজন, অনেকটা উৎসব মুখর অবস্থা।
হরতাল অবরোধের মধ্যে ছেলে মেয়েদেরকে নিয়ে খেলা দেখার জন্য এসেছি।
ম্যাচের আগে আধা ঘন্টার ছোট্ট কিন্তু বর্ণিল উদ্বোধনী অনুষ্ঠানে ফুটিয়ে তোলা হয় সিলেটের ঐতিহ্য। পর্দা উঠে বঙ্গবন্ধু গোল্ড কাপের তৃতীয় আসরের। কিন্তু শেষ পর্যন্ত আবারও গ্যালারি ভর্তি দর্শককে ফিরতে হলো ব্যর্থতার বেদনায় নীল হয়ে। আবারও জয়বিহীন সিলেটের মাঠ ছাড়তে হলো বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে। সেই সাথে অপেক্ষার পালা বাড়ল লাল সবুজের দলের বিজয় উৎসব দেখার। তবে শুভকামনা, ঢাকায় অনুষ্ঠিত শ্রীলঙ্কার বিপক্ষে ভালো করবে বাংলাদেশ। Gulzar Ahmed, channel 24, Sylhet.